সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার অত্যন্ত প্রিয় ডক্টর নীলিমা ইব্রাহিমের লেখা আমি বীরঙ্গনা বলছি, এর একটা ছোট্ট অংশ আজকে পাঠ করার চেষ্টা করছি। আমি মেহেরজান বলছি। আমার জন্মস্থান ঢাকা শহরের খুব কাছে কাপাসিয়া গ্রামে। আমি সচেতন, দৃঢ় বিশ্বাসী যে আমি একজন বীরঙ্গনা। আমার রাষ্ট্র আমাকে স্বীকৃতি দিয়েছে। আমার পিতা হাত বাড়িয়ে আমাকে বুকে নিতে চেয়েছিলেন, কিন্তু সমাজের জুলুমধারীর ভয়ে আমি ঘরে যেতে পারিনি। পুরুষের লালসিত জ্যান্ত দৃষ্টি আমি দেখেছি, ভৎসনা অত্যাচার সয়েছি, আর তাতেই জীবনের দীর্ঘ আট মাস আমি প্রতি মুহূর্তে উপলব্ধি করেছি নির্মম নিষ্ঠুরতা। আমি অঙ্গনা, এবা কম কিসে? নারী জনম তো কম কথা নয়। আমরা জীবন সৃষ্টি করতে পারি, দশ মাস গর্ভধারণের পরও লালন পালনের দায়িত্ব আমাদের। আমার মাতৃতুল্য এক মহিলা মুখে শুনেছিলাম আমি একজন মহীয়সী নারী, জয়নব আর্কের মতো। দেহ না দিলেও আমার শ্রেষ্ঠত্ব সম্পদ নারীত্ব আমি দেশের জন্য উৎসর্গ করেছি। তবুও কোনো মিনারে আমাদের নাম কেউ খোদাই করে লিখেনি। উপেক্ষিত হয়েছি নির্মম নিষ্ঠুরভাবে, কিন্তু জানি না কোনো ঐশ্বরিক শক্তির বলে আমি কখনো মাথা নোয়াইনি। নিজেকে একটা অশরীরী কঙ্কাল সার পেতনি বলে মনে হতো। তবুও এ দেহটার অব্যাহতি নেই। মাস দুই পর ওদের নিজেদের প্রয়োজনে গোসল করতে দিত। পরনের জন্য পেতাম লুঙ্গি আর শার্ট অথবা গেঞ্জি, শাড়ি দেয়া হতো না। ভাবতাম বাঙালি শাড়িকে ঘৃণা করলে আমাদের সালোয়ার কামিজ দিতে পারত। ময়মনসিংহের এক আপাও ছিলেন আমাদের সাথে। আপা বললেন, শাড়ি ও দুপাট্টা জড়িয়ে নাকি কিছু মেয়ে আত্মহত্যা করেছে, তাই এসবের কোনোটাই দেয়া হবে না। তাছাড়া আমরা তো পোষা প্রাণী।
ইচ্ছে হলে একদিন হয়তো এই লুঙ্গি শার্টও দেবে না। আপা বেশিরভাগ সময় একা একা উপরের দিকে তাকিয়ে থাকতেন। দেখে মনে হতো যেন আলো দেখার জন্য ছিদ্র খুঁজছেন। কদিন পর আপা অসুস্থ হলেন, শুয়ে থাকতেন সারাক্ষণ। ওনাকে শাড়ি পরিয়ে বাইরে নিয়ে যাওয়া হলো ডাক্তার দেখানোর কথা বলে। ভাবলাম আপা বুঝি মুক্তি পেয়েছেন অথবা হাসপাতালে আছেন, কিন্তু না, আপা গর্ভবতী হয়েছিলেন, তাই ওনাকে মেরে ফেলা হয়েছে। ভয়ে সমস্ত দেহটা কাঠ হয়ে গেল। এতে আপার অপরাধ কি? আমরাই বা কি অপরাধ করেছি? কেন জানি না মরবার কথা ভাবতাম না। ভাবতাম দেশ স্বাধীন হবে, বাড়ি ফিরে যাব, বাবা মা বড় ভাই লালু মিলু, আবার আমরা হাসবো, খেলবো, গল্প করব। কিন্তু আমি যে মাকে আর মিলুকে মরতে দেখেছি। এমনও তো হতে পারে মিলিটারি গ্রাম থেকে চলে গেলে মাকে আর মিলুকে গ্রামের লোক বাঁচিয়ে তুলেছে, বাবাকে খবর দিয়েছে। ভাবনার আদি অন্ত ছিল না। রাতের ব্যবধানও ছিল শুধু শারীরিক অবস্থা ভেদে। প্রথম রাত্রি যেত পশুদের অত্যাচারে, বাকি রাত দুঃখ, কষ্ট, মর্ম পীড়া এসব নিয়ে। আমি ভদ্র ঘরের মেয়ে, অষ্টম শ্রেণীতে পড়তাম। তখন এক ভাই কলেজে পড়ে থাকতো নরসিংদীতে বাবার সাথে। বাড়িতে আমি, মা আর ছোট দুই ভাই লালু আর মিলু। লালু গিয়েছে স্কুলের মাঠে ফুটবল খেলা দেখতে। মা ঘর বার করছেন। এমন সময় একটা জলপাই রঙের জিপ এসে বাড়ির সামনে বিকট আওয়াজ করে দাঁড়ালো। মা মিলুকে বুকে জড়িয়ে ধরে আর আমাকে হাত ধরে ঘরে ঢুকলেন। কে যেন বাংলা বলছে, হো সাব, এটা তো মেহেরজান গো বাড়ি, খুবসুরত লাড়কি হে। শুনে আমার দেহ অবশ হয়ে আসলো। এমন সময় দরজায় লাথি, দ্বিতীয় লাথিতে দরজা ভেঙে গেল। আমাদের টেনে বাইরে নিয়ে এলো। ক্ষীণ দেহে যথাসাধ্য বাধা দিতে চেষ্টা করলাম। চুল ধরে আমাকে জিপে তোলা হলো। মা আর্তনাদ করতে মাকে আর মিলুকে লক্ষ্য করে ব্রাশ ফায়ার। আমাকে যখন টানা হেঁচড়া করছে দেখলাম মায়ের দেহটা তখনও থর থর করে কাঁপছে।
গাড়িটা স্টার্ট দেওয়ার পর দেখলাম মিলুর মাথাটা কাত হয়ে একদিকে হেলে পড়ল। বুঝলাম মা ও মিলু চলে গেল। হঠাৎ আর্তনাদ করে উঠতেই ধমক খেলাম। কেমন যেন শক্ত কঠিন হয়ে গেলাম। আমার এই মানসিক স্থবিরতা কেটেছে অনেক দিন পর। ধন্যবাদ সবাইকে।